DENON বা খুব সুন্দর সেট। এই যে সামনে আন্দারিকা আন্দার ছিল, কিছু ছিল না, ডিসপ্লে ডিসপ্লে কিছুই ছিল না। এখন ডিসপ্লে ডিসপ্লে খুবই সুন্দর। পক্কালীলা ভাইয়া একটা গানা লাগান তো, সেটা খুবই চমৎকার, সাউন্ড কোয়ালিটিও সেই। হ্যাঁ প্লে করা ভাইয়া।
বাস উঠে গেছে।
আমরা যেই কোনো সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, কাজের জন্য আমি আছি বলি, অকারণে বলি না। আমার ভিডিওগুলা শুধুমাত্র যাদের এই ধরনের সেট আছে বা থ্রি ডিক্সের এই যে এইরকম সেট আছে তাদের জন্য। অনেকে আছে ভিডিওতে খুব মানে মানে S M S S M S এগুলি না করে সরাসরি সেট থাকলে ফোন দিবেন যে ভাই আমার এই সেট এই সমস্যা নিয়ে আসবেন। ভিডিও কলে দেখানোর কোনো প্রয়োজন নাই, কারণ অনেক কিছু ভিডিও কলে দেখে বোঝা যায় না। কারণ এই প্রতিটা পার্টস টার্টস এই যে এইসব জিনিস মাপতে হয়, চেক করতে হয়, তারপরে ফোনে অনেক কিছু বলা যায় না। তো যাই হোক, আমি মানে কাজ করতে পারি বিদায় ভিডিও ছাড়ি। যদি কারো প্রয়োজন হয় আসবেন, যে কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, কাজ করতে পারি। কেউ সরার ভাই পারি কিনা ভাই, আপনার তো অভিজ্ঞতা কম না।
হ্যাঁ পারেন মানে আমি তো আপনাদের ছাড়া আর কিছু বুঝি না, আমার কিছু হইলে তো আমি আপনার কাছে আসি দৌড়াইয়া।
যাই হোক, এই যে এই সেটটাই বাইরে এই ভদ্রলোকের, আমি এই সেটটাই উনি উনি খুব শখ করে বাজায়।
হ্যাঁ এই যে আমার করে দিলেন শর্টকাট সেটটা করে দিলেন
ওনার মানে কয়েক বেশ কিছুদিন বন্ধ রাখার কারণে ডিস্টার্বটা দিছিল।
কেন
যাই হোক, এটা এক চান্সেই হয়ে গেছে, সেটটা একেবারে ফ্রেশ আছে। মানে আমিও তেমন কোনো বেশি একটা তাতার লাগাই নাই, ওইভাবেই কাজ করছি।
না?
মানে কাজটা করার আগে আধা ঘন্টা ভাবছি যে এই রোগটা কই কই হইতে পারে, তারপরে কাজটা করছি, নাকি ভাই?
হ্যাঁ
তো যাই হোক, আমি যে কোনো সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, আমার ঠিকানা একেবারেই সোজা। আমরা যেই কোনো ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। এই যে আমাদের এখানে সব ধরনের সাউন্ড সিস্টেম আছে, সব ধরনের, বারোশো ডি, তেরোশো ডি, রিসিভার টিসিভার, যেই কোনো যে কোনো সাউন্ড সিস্টেম। আমার আমার ঠিকানাটা হচ্ছে,
নমস্কার দাদা, আছেন নি ভালো দাদা?
নমস্কার দাদা, হুম, আমি আমার ঠিকানাটা দেখাই একটু ভিডিওতে। আমাকে আমাকে দাদা ভাই পড়ছে, একেবারে শর্টকাট একটা ঠিকানা। যেই আসবেন এক নাম্বার গেটের সামনে এসে ফোন দিবেন, এই যে আমাকে মাহফুজ ভাই আছে, যে নিয়ে আসবে। এই যে মাহফুজ ভাই,
মাহফুজ ভাই এই যে প্রস্তুত,
মাহফুজ ভাই তো মাহফুজ ভাই তো আমার তো আমার তো নিয়ে আসছে।
মাহফুজ ভাই প্রস্তুত সবাই নিয়ে আসার জন্য। বেশি বেশি খোঁজাখুঁজি করার দরকার নাই। একেবারে এই যে এই যে এক নাম্বার গেট, এই যে দেখেন আমার দোকান থেকে দেখা যায়, এই এক নাম্বার গেট, এই গেটটার সামনে দাঁড়ায় ফোন দিবে। এখানে অনেকেই ডাক ডাকি করবো, ডাকাডাকি শোনার কোনো দরকার নাই। এই যে জিরো পয়েন্ট থেকে সরাসরি এই যে আমার দোকান, একেবারে এই যে দোকানের লগে নেই।
মেহেদী ইলেকট্রনিক্স, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। আমরা সব জাতীয় লোকজন, সমস্যা নাই। দীর্ঘদিন যাবত একই জায়গায় একই এলাকায় বহুদিন যাবত আছে। তো কি বলবো, ভিডিও তো সবসময় একই ভিডিও ছাড়ি, একই সময় একই কথা বলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।